আসসালামু আলাইকুম, 10+ দৃশ্যপটের পক্ষ থেকে আবারও নতুন করে স্বাগতম। আজকে চলে আসলাম চরমোনাইয়ের ময়দানে। আজকে চরমোনাইয়ের ময়দানের মুজাহিদদের ভিডিও করব না, আজকে ভিডিও করব চরমোনাই ময়দানে কি কি পাওয়া যায়। তো আমরা দেখতে পারতেছি একটা আচারের দোকান আছে, এখানে বিভিন্ন রকমের আচার আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি আরও অনেক কিছু পাওয়া যায়। এই যে দেখেন, এটা হচ্ছে তসবির দোকান, তসবি তারপরে আতর বিক্রি করে। এটা হচ্ছে জাহিজাল। আবার এখানে হচ্ছে শুধুমাত্র পাঞ্জাবির দোকান। এই জাহিজাল অনেকে মুরব্বীরা জাহিজাল কিনতেছে, দেখতে পারতেছি আমরা সবাই। আবার সামনের দিকে যদি চলে আসি, এই যে দেখেন জুতা, এই পাশে দেখেন ব্যাগের দোকান। পাশাপাশি আরও পেয়ে যাবেন এখানে বাংলাদেশের এবং ইসলামের ইতিহাসের অনেক বই পাওয়া যায় এখানে। আপনারা চাইলে এখান থেকে বই সংগ্রহ করতে পারবেন। এখানে আরও যা পাওয়া যায়, ভিডিওটি না টেনে আপনারা পুরোপুরি দেখলে হয়তো বুঝতে পারবেন যে আসলে চরমোনাইয়ের ময়দানে কি কি পাওয়া যায়। এই যে দেখেন অনেকে ভিড় করে এই যে কিনতেছে, যাদের ছোট্ট বাবু আছে বাবুদের জন্য কসমেটিক্স কিনতেছে। পাশাপাশি এখানে আরও এটা আমার কাছে সবচেয়ে ভালো লাগলো, এখানে হচ্ছে গিয়া নাম পাওয়া যায়। এই যে দেখেন অনেক রকমের নাম পাওয়া যায়। তো আমার বোনের নাম রাফিয়া, এজন্য আমি একটা নাম নেব, দেখি উনি কালার করতেছে, কালার করার পরে আসলে কেমন লাগে। আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন রকমের সব ধরনের নামই আছে, চাইলে নিতে পারবেন। তো এই আমার বোনের নামে করে দিল রাফিয়া, অনেক সুন্দর হয়েছে। কিনে নিয়ে আমরা আবার সামনের দিকে চলে আসলাম। দেখতে পারতেছেন হাত পাখার দোকান, দেখতে পারতেছেন গেঞ্জির দোকান। আরও সামনে এই যে দেখেন এখানে হচ্ছে গিয়ে কম্বল, আপনারা শীতের জন্য কিন্তু এখান থেকে কম্বল কিনতে পারবেন। পাশাপাশি আরও একটা কথা বলে রাখি, সেটা হলো গিয়ে আপনারা এই চরমোনাই আসার পরে এই মার্কেট থেকে যা কিছুই কিনবেন না কেন সব কিছু একটু কম দামে পেয়ে যাবেন। আপনারা বিভিন্ন মার্কেট ঘুরে যে দাম পাওয়া যায় তার থেকে কম দাম। এই যে দেখতেছেন মানি ব্যাগ, তারপরে এই যে দেখতেছেন ছোট বাবুদের অনেক জামা কাপড়। আসলে এখানে আসবেন, আসার পরে যা প্রয়োজন হয় আপনি সব ধরনের কিছুই এখানে পেয়ে যাবেন। আপনি মার্কেটিং করতে গেলে অনেক টাকা খরচ হয়, কিন্তু এখানে মার্কেটিং করতে গেলে দেখা যায় একটু কমে। এই যে দেখেন হাত পাখার প্লেট পাওয়া যাবে, হাত পাখার মগ পাওয়া যাবে, হাত পাখার পাখা পাওয়া যাবে, বিভিন্ন রকমের কিছু এখানে পাওয়া যায়। পাশাপাশি এই যে দেখেন আরও একটা আচারের দোকান, এখানে কিন্তু বিভিন্ন ধরনের আচার পাওয়া যায়। আসলে অনেকেই কিন্তু এখান থেকে কিনে নিয়ে যায়, বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু এখান থেকে মার্কেট করে নিয়ে যায়। পাশাপাশি আপনি দেখেন এই যে একটা হোটেল, এই হোটেলে আপনার অনেকে খাওয়া দাওয়া করে, অনেকে পাক করে খাওয়া দাওয়া করে। পাশাপাশি এই যে দেখেন এই মিষ্টি অনেক বড়, এই মিষ্টিটা দেখতে ছোট দেখা গেলেও এই মিষ্টিগুলো কিন্তু এক একটার ওজন 1 কেজির উপরে, এরকম সাইজের মিষ্টি এখানে পাওয়া যায়। আরও পাওয়া যায় এই যে দেখেন আপনার বাড়ি ঘরের জন্য সাংসারিক কাজে দা, বটি, তারপরে আরও আনুষঙ্গিক যা আছে এই দেখেন আপনারা সব কিছু কিন্তু এখান থেকে একটু স্বল্প মূল্যে কিনতে পারবেন। তো অনেকেই কিন্তু কিনে আর কি এগুলা, এজন্য দেখেন অনেক পরিমাণে দোকান আছে, এক একটা দোকান ভাড়াও অনেক কিন্তু। এই যে দেখেন আরও একটা পাঞ্জাবির দোকানে আমরা চলে আসলাম। পাশাপাশি আসলে বলে রাখি আমি চরমোনাই এই মাঠের ভিডিওটা করতেছি আপনাদের জন্যই। আসলে আপনারা যারা আসেন নাই, এখানে দেখেন নাই, তাদের জন্য যে আসলে এখানে কি পাওয়া যায়। পাশাপাশি এখানে মোবাইল চার্জ করতে পারবেন, কোনো রিস্ক নাই। এখানে মোবাইল চার্জে 20 টাকা করে 10 টাকা করে এরকমের টাকা দিতে হয়। এখানে কিন্তু নবীদের জীবনী, পাশাপাশি ইসলামের বিভিন্ন বই পেয়ে যাবেন। এই যে দেখেন বাচ্চাদের খেলনাও পেয়ে যাবেন এখানে। তারপরে এই যে দেখেন এই আচারের দোকানটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে, এখানে প্রচুর আইটেমের আচার পাওয়া যায়। তারপরে দেখেন এই তসবির দোকান, এখান থেকে আপনি ইচ্ছা করলে 120, 33 আপনি যে সাইজের নিতে চান নিতে পারবেন। পাশাপাশি এখানে বাচ্চাদের জন্য খেলনা আছে, তারপরে আল্লাহ নামেরই নিতে পারেন। তারপরে এখানে হচ্ছে বেল্টের দোকান। আসলে আলাদা আলাদা সবকিছু, যে এখানে যে দোকানগুলি আছে একটা দোকানে সব ধরনের প্রোডাক্ট আপনি কখনোই পাবেন না। এখানে আসতে হলে আপনি দেখবেন এক একটা দোকানে এক এক রকমের প্রোডাক্ট বিক্রি করে। আমার কাছে কিন্তু আসলে মোটামুটি এই দোকানগুলি আমার কাছে ভালো লাগতেছে। তো বন্ধুরা সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে পাশে থাকবা, আর যদি চ্যানেলে নতুন হও সাবস্ক্রাইব করে দাও। খোদা হাফেজ।